আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম Akij টেবিলওয়্যারের স্কোয়ার শেপের বত্রিশ পিসের একটি ডিনার সেট। তো ভিউয়ার্স, অ্যাট ফার্স্ট এখন আমি আপনাকে বলে দিব এই ডিনার সেটগুলোর সাথে কী কী পাবেন। অ্যাট ফার্স্ট পাবেন এখানে দেখেন Akij টেবিলওয়্যারের এই যে দেখেন পাবেন ছয়টা কাপ, সুন্দর ডিজাইনের স্কোয়ার শেপের, খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের বাংলাদেশের সুনামধন্য একটি company Akij tableware, fine porcelain, dish washer, oven proof, সব কিছুতেই কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। কালার গ্যারান্টি আছে এবং গরমে ফাটবে না, এটা দশ বছরের কালার গ্যারান্টি। এটা কিন্তু Akij টেবিলওয়্যার স্কোয়ার শেপের সুন্দর, দেখেন গোলাপ ফুলের ভিতরে সুন্দর একটি ডিজাইন। এরকম ছয়টা পাবেন কাপ এই বত্রিশ পিসের ভিতরে। এরপরে ছয়টা পাবেন পিস। ভিউয়ার্স দেখেন, আমি যদি পিসগুলোকে দেখাই, এই যে সবগুলোই কিন্তু কোনাগুলো ওঠানো এবং খুবই সুন্দর ডিজাইনের এই পিস। এই পিস পাবেন ছয়টা। এই যে দেখেন ছয়টা কাপ, ছয়টা পিস এই বত্রিশ পিসের ভিতরে। এই যে দেখেন কাপগুলো, আমি যদি দেখাই কাপ পিসগুলো আমি সাজিয়ে রাখছি, খুবই সুন্দর ডিজাইনের এগুলো। এরপরে ভিউয়ার্স দেখেন, এটার সাথে কিন্তু আপনারা স্যুপ বাটি পাবেন ছয়টা। স্যুপ বাটি বলেন বা সিরিয়াল কারি বাটি বলেন, এরকম ছয়টা পাবেন সিরিয়াল কারি বাটি। এগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর ডিজাইনের। এই যে কারি বাটিগুলো খুবই বড় সাইজের এবং দেখেন এগুলো প্রত্যেকটার বর্ডার কিন্তু সিলভার বর্ডার করা, এগুলো কিন্তু মাল্টি কালার, দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয়। এই যে প্রত্যেকটারই কিন্তু বর্ডার করা, এই যে দেখেন বর্ডারগুলো কিন্তু সিলভারের বর্ডার করা। তো এরকম কারি বাটি পাবেন আপনারা বা স্যুপ বাটি পাবেন ছয়টা। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে কিন্তু আপনারা একটা পাবেন বড় কারি বোল ভিউয়ার্স। এই যে দেখেন, আমি যদি কারি বোলটা দেখাই, বিগ সাইজের একটা কারি বোল পাবেন। এই যে এরকম একটা কারি বোল পাবেন, যেটার ভিতরে আপনার দুই থেকে আড়াই কেজি পরিমাপের খাবার পরিবেশন করতে পারবেন। তো এই কারি বোলটাও কিন্তু একটা পাবেন। এরপরে পাবেন বড় একটা রাইস ডিশ ভিউয়ার্স। এই যে দেখেন বড় একটা স্কোয়ার শেপের বিগ সাইজের রাইস ডিশ, যেটার ভিতরে আপনারা পোলাও বলেন, বিরিয়ানি বলেন, সব কিছু কিন্তু এটার ভিতরে সার্ভ করতে পারবেন। এরপরে ভিউয়ার্স তাহলে গেল rice dish, curry bowl, serial কারি বাটি, ছয়টা কাপ, ছয়টা পিস। এরপরে কিন্তু পাবেন আপনারা ছয়টা নাস্তার প্লেট। এই যে ভিউয়ার্স দেখেন ডিজাইনগুলো যদি আমি দেখাই, নাস্তার প্লেট ছয়টা, এই যে এরকম পাবেন ছয়টা নাস্তার প্লেট। প্লেটগুলো খুবই সুন্দর স্কোয়ার শেপের এবং প্রত্যেকটারই কিন্তু সিলভার কালার বর্ডার দেওয়া। এই যে এরকম নাস্তার প্লেট পাবেন কিন্তু ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাবেন নাস্তার প্লেট। এরপরে ভিউয়ার্স এটার সাথে কিন্তু আপনারা পাবেন ফুল প্লেট বিরিয়ানি বা পোলাও ভাত যেটি বলেন, এটার জন্য কিন্তু সম্পূর্ণ বর্ডার করা সিলভার কালারের এবং উপরে ডিজাইনের এরকম ফুল প্লেট পাবেন ছয়টা। এই যে দেখেন ছয়টা পাবেন ফুল প্লেট। তো এই হলো টোটাল বত্রিশ পিস, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট। এরপরে হলো একটা রাইস ডিশ, একটা বড় কারি বোল, এখানে সিরিয়াল কারি বাটি ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিস। এই টোটাল কিন্তু বত্রিশ পিসের একটি ডিনার সেট ভিউয়ার্স। এবং এটার সাথে কিন্তু আপনারা মুন্নু সিরামিকের বারোটা স্ট্যান্ড গিফট পাবেন সাজানোর জন্য। এই যে এই আকিজ টেবিলওয়ারের এই বত্রিশ পিসের এই যে সুন্দর কালারের গোল্ডেন কালারের এই ডিনার সেটটি আপনারা আমার থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র ছয় হাজার আটশো টাকা হলে কিন্তু এই ডিনার সেটটি আপনারা আমার থেকে নিতে পারবেন। ঢাকা শহরে সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা ডেলিভারি চারশো ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সেটা দায়ভার সম্পূর্ণ আমাদের। এবং আমার কাছে কিন্তু আরও কিছু স্কোয়ার শেপের ডিনার সেটের ডিজাইন আছে, যেমন এটা এই যে সিলভার কালারের জবা ফুলের ভিতরে একটি ডিজাইন, এই জায়গায় আছে ব্ল্যাক কালারের একটি ডিজাইন, ব্ল্যাক রোজ। এরপরে কিন্তু এই যে এখানে দেখেন শিউলি পাতার ভিতরে একটি ডিজাইন রাখা আছে। এগুলো কিন্তু সবগুলোই আমার থেকে নিতে পারবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু কল করলেই আপনারা সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন এবং সরাসরি ভিডিও কল দেখেও নিতে পারবেন। তো আমার দোকান অ্যাড্রেস হলো, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders বিল্ডিংয়ের নিচতলায়। সাপ্তাহিক মঙ্গলবার ব্যতীত সপ্তাহে প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে এবং অন্যান্য ডিনার সেটও আমাদের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের থেকে নিতে পারবেন। তো এই আকিজ টেবিলওয়ারের এই বত্রিশ পিসের এই ডিনার সেটটির দাম পড়বে মাত্র ছয় হাজার আটশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।